বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 100% অথবা 1 একর 100 ডিসিমিল একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। তো এই যে এটা রাস্তা, এদিক দিয়ে সামনে গেলে ফাঁকা রাস্তা এবং সোজা যায় ওইদিকে গেলে আরেকটা রাস্তা দিয়ে ফাঁকা রাস্তা। দুই রাস্তার মাঝখানে জায়গাটা, হাঁটে যেতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে এদিকে ফাঁকা রাস্তা এবং ওইদিকে ফাঁকা রাস্তায়। তো এই রাস্তার পাশে 100% একটা জায়গা আছে। অনেক ভাই আমাদেরকে বলেন যে আমরা একটা জায়গা নিয়ে রাখবো 100 ডিসিমেল বা 1 একর এর ভিতরে। আপনারা দেখছেন এই রাস্তা শুরু করে ওনাদের পর্যন্ত এই বাড়ির এইভাবে থেকে শুরু করে আপনার 150 থেকে 200 একটা মুখ আছে। তো আমি আপনাদেরকে একটু সামনে যাইয়া দেখাই। গ্রামের ভিতরে এক সুন্দর, আপনারা যারা খামার প্রজেক্ট অথবা গরুর খামার, ছাগল খামার বা মাছের প্রজেক্ট করবেন ছোট্ট ছোট্ট আকারে, এই জায়গাটা দেখতে পারেন। একেবারে সুন্দর একটা জায়গা এবং বিদ্যুৎ আছে। আর এখান থেকে বাজারঘাট চলাচলের একেবারে সম্পূর্ণ সবগুলা কাছে। এদিক দিয়ে সামনে গেলে বাজার আছে এবং আপনার স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে। মোটামুটি সুন্দর পরিবেশে এই জায়গাটা। এই যে ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত এবং এটা হচ্ছে রাস্তা। তো তিনটা রাস্তার মুখে জায়গাটা, এই ওনাদের বাড়ির লাস্ট সীমানা পর্যন্ত, লাস্ট মাথা পর্যন্ত জায়গাটা একেবারে সোজা করি ওনাদের গাড়া পর্যন্ত, ওই দিক থেকে সোজা করি ওনাদের বাড়ির লাস্ট মাথা থেকে শুরু করে একেবারে ওই যে ওইদিকে রাস্তার ওনাদের গাড়ার সীমানা পর্যন্ত এখানে একটা ফলট, সুন্দর একটা ফলট। এবং এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে বাজার আছে বা ইউনিয়ন পরিষদ ওইদিকে যাওয়া যায়। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম পরিবেশে একটা জায়গা নেবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। অনেক সুন্দর জায়গা, একটু সেফ রেটের ভিতরে এই জায়গাটা আপনারা নিতে পারবেন। এটা আপনার এই জায়গায় লোক আসতে আপনারা ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর থেকে আপনারা সোনাপুর আইসা, নোয়াখালী সোনাপুর আইসা, সোনাপুর থেকে একটা সিএনজি অটো নিয়ে ডাইরেক্ট জায়গায় চলে আসতে পারবেন। আর চিটাগং অথবা ফেনী থেকে যারা আসবেন তারা বসুরহাট হইয়া, কবিরহাট হইয়া একেবারে জায়গায় আসতে পারবেন। তো এই রাস্তার পাশে দুইটা তিনটা রাস্তার মাঝখানে জায়গাটা সুন্দর একটা জায়গা। এটা আপনার সাপ্পবালা রেজিস্ট্রি হবে, CS SA RS BS, খাজনা খারিজ খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, আমি দিয়ে দাগ নকশা ঠিক করে নিতে পারবেন। জায়গাটা আবার আরেকটু আপনাদেরকে দেখাই দিই। এটা রাস্তা, সামনে গেলে একটা প্রজেক্ট আছে বড়, ওনাদের বাড়ির সীমানা থেকে শুরু করে একেবারে এই যে পিছনে ওনাদের লাস্ট বাড়ির কানি পর্যন্ত এখানে একটা আইল আছে। এদিকে আপনার দানার মাথা পর্যন্ত, এই কোনাদি দানার মাথা পর্যন্ত শুরু করে ওনাদের গাড়া পর্যন্ত, এর সামনে প্রায় 150 থেকে 200 ফুট একটা মুখ। এই জায়গাটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং দেশ ও প্রবাস থেকে যারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা নাম্বার যোগাযোগ করবেন। তো এবং এই বিদ্যুতের লাইন কিন্তু উপরে আছে, আপনাদেরকে একটু লাইনটা দেখাই দিই আরেকবার। এই যে উপরে বিদ্যুতের লাইন, বিদ্যুতের খুঁটি আছে এখানে। তো যদি জায়গাটা কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 25,000 টাকা, প্রতি ডিসিমেল 25,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। 100 ডিসিমেল জায়গা আছে, 100 শতাংশ, প্রতি শতাংশ 25,000 টাকা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।